কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে কুড়িগ্রামের ফুলবাড়ীতে ক্ষেতের উঠতি ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ঝড়ের দাপটে তছনছ হয়ে গেছে কলাবাগানের কলাগাছ, ক্ষয়ক্ষতি হয়েছে ভুট্টা ক্ষেতেরও। ফসলের এমন করুণ পরিণতিতে প্রায় ১৫ লক্ষ টাকা ক্ষতির মুখে পড়ে দিশেহারা হয়ে পড়েছেন উপজেলার বড়ভিটা ইউনিয়নের চর মেখালি এলাকার কৃষকরা।
আমি বহু বছর থেকে কলা চাষি আবাদ করি, এবারও প্রায় 12 বিঘে জমি আবাদ করছি। এই ঝড়ে আমার সম্পূর্ণ কলা ক্ষেত ছন্নবন্ন হয়ে গেছে। আমার প্রায় 15 লক্ষ টাকা লস হবে। কিন্তু যদি কারোর কাছে তো আমরা সাহায্য চাই না, যদি আমাকে সরকার যদি কিছু একটা যদি ক্ষতি যদি পোষে দেয় বা যদি কোনো সাহায্য সহযোগিতা করে, আর যদি কৃষি অফিসারও যদি আমাকে দেখাশোনা করে, তাহলে হয়তো আমরা একটু লাভজনক হতে পারবো।
এবার 5 বিঘে জমিন কলা চাষ করছি, মগজ বাইর হয়েছে এই সময় ঝড়ে এক ভাঙিয়া বেশিরভাগ ভাঙছে, ভাঙিয়া মেসাকার হয়ে গেছে। এখন লাভ তো দূরের কথা, ক্যাশ ধরিয়ে টানাটানি, ক্যাশে নাই, আর কেউ যে পাশে এসে দাঁড়াইবে এরকম লোকও নাই।
ক্ষতিগ্রস্ত কৃষকরা বলছেন, এবারে চাষাবাদ করে লাভ তো দূরের কথা, উঠবে না চাষাবাদের খরচের টাকাও। কালবৈশাখীর ঝড়ে অধিকাংশ ফসলই নষ্ট হয়ে যাওয়ায় সংকটে পড়েছেন কৃষকরা। সরকারি সহায়তা না পেলে না খেয়ে পথে বসতে হবে তাদের, এমনটা জানিয়েছেন কৃষকরা।
আমি ভুট্টা করছি 2 বিঘা, এখন 1 বিঘা জমি এই কালবৈশাখী ঝড়ে মাটিতে পড়ে গেছে, এমনভাবে ভাঙছে এখন ভুট্টার এখনও দুধও চাপে নাই, মানে দানা হয় নাই। এখন এটা সম্পূর্ণ আমার লস হয়ে যাবে। এখন লাভ তো দূরের কথা, এখন আমার আসল দড়ি টানাটানি।
আমি 2 বিঘা কলা আবাদ করছি, হুড়কিয়ে কলা আমার শেষ করে দিছে। এখন তো সামলিতে পারি না, কেউ পাশে দাঁড়াইতে পারে না, আসিও না।
এ বিষয়ে কৃষি অফিসার জানান, কালবৈশাখী ঝড়ে ফুলবাড়ী উপজেলার কৃষকদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কৃষি অফিস থেকে খোঁজখবর নিয়ে কৃষককে সহায়তা প্রদান করা হচ্ছে এবং ঝড় পরবর্তী সময়ের পদক্ষেপও গ্রহণ করা হবে।
উপজেলায় এবার কালবৈশাখী ঝড়ে আমাদের কৃষকের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মধ্যে ভুট্টা রয়েছে 35 হেক্টর, কলা 1 হেক্টর এবং শাকসবজি 1 হেক্টর জমি। আমরা আশা করছি যে ভুট্টা কৃষকের ক্ষতিগ্রস্ত তালিকায় পড়বে না, কৃষকরা ভালোভাবে হারভেস্ট করতে পারবে এবং কলাটা ক্ষতিগ্রস্ত হবে। আমরা কৃষকদের কারিগরি সহায়তা প্রদান করছি এবং ঝড় পরবর্তী ব্যবস্থা গ্রহণের পদক্ষেপ নিচ্ছি।
উপমা রায়, Sonali News.